সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব হেফিরের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বানিজ্য মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আপনারা এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে একচল্লিশ জন লোক নিয়ে করা হবে। আর এখানে আবেদন করার জন্য শুধুমাত্র এসএসসি পাশ করতে হবে। হ্যাঁ, করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। আর এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার নব্বই টাকা বেতনে একুশ জন লোক নিয়ে করা হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার পরিচালনা দক্ষ রাখতে হবে। কম্পিউটার দক্ষ সামান্য গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে। এখানে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে এখানে ছয় জন লোক নিয়ে করা হতে পারছেন, ছয় জন লোক নিয়ে করা হবে। আর আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাশ করতে হবে। আর এইচএসসি পাশে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। যারা না হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। চারজন লোক নিয়ে করা হবে। এখানে আবেদন করার জন্য এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সামান্য গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দে টাইপিং স্পিড থাকতে হবে, ঠিক আছে। এরপর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এগারো হাজার তিনশো থেকে বা সাতাশ হাজার তিনশো টাকা বেতনে একজন লোক নিয়ে করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এবার ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে এখানে একজন লোক নিয়ে করা হবে। আর এই পদে আবেদনের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। সো এখানে কিন্তু একটা বিষয় দেওয়া আছে, আবেদন করার যে লিঙ্ক সেটা হচ্ছে C C I E dot Teletalk dot com মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে বিশ পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে দশ ছয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আপনারা কারা কারা মূলত আবেদন করতে পারবেন? এই যেমন দেওয়া আছে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, সৈয়দপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা প্রার্থীরা যোগাযোগ করবেন। আপনারা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন না। আমি আবার বলে দিচ্ছি, যদি নিয়ে আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেটা কিন্তু।